এখন গরমের সময় নিম পাতা ভাজা খেতে বলেন অভিজ্ঞ ব্যক্তিরা। এই সময় নাকি নিম পাতা অ্যান্টিসেপটিকের কাজ করে। অনেকে নিম পাতা তেল ছাড়া শুকনো চাটুতে ভেজে জারে ভরে রেখে দেন, পরে ভাতের সাথে, আলু সিদ্ধর সাথে খান। তবে বেশিরভাগ মানুষই তেল দিয়ে নিম পাতা ও বেগুন ভাজা একসাথে খেতে বেশি ভালোবাসেন। গ্রীষ্মকালে লাউ খাওয়াটাও খুব দরকার। লাউ শরীরকে ঠান্ডা রাখে ও পেট ভালো রাখে। লাউ দিয়ে বড়ি দিয়ে শুক্তো অনেকেই খান। আর লাউয়ের ঘন্ট তো বাঙালির প্রিয়। লাউ ঝিরিঝিরি করে কেটে সাদা জিরে সম্বার দিয়ে লাউগুলি নুন ও হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। ওর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিতে হবে। এবার কেউ মাছের মাথা, আবার কেউ চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট রান্না করতে পারেন। নিরামিষ হলে বড়ি ও ধনে পাতা, আবার ভাজা মুগ ডাল ছড়িয়ে রান্না করলেও স্বাদ হয়। এছাড়া যারা আলু পোস্ত খেতে ভালোবাসেন কিন্তু সুগারের জন্য আলু খেতে পারছেন না, তারা আলুর মতোই গোট গোট করে লাউ কেটে রান্না করে নামাবার সময় কাঁচা পোস্ত বাটা ছড়িয়ে দেবেন, দেখবেন সত্যিই ভালো লাগছে আর উপকারীও।